বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ মোবারক। এবং আজকে ঈদের দিনে আপনারা দেখতে পাচ্ছেন কত চকমক করে এই যে ঈদের মাঠ, ঈদগাহ মাঠটা সাজিয়েছিল। এবং সেই ঈদগাহ মাঠ সাজানোর পর আপনারা দেখতে পাচ্ছেন, যদি রাতের দৃশ্য আপনাদেরকে দেখাই, রাতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। এইবার প্রথম, এর আগে কোনো বারও এরকম ঈদগাহ মাঠ সাজানো হয় নাই। এই ঈদগাহ মাঠটা দেখা যাচ্ছে নয়াগাঁও, ওয়েস্ট গারো হিলস জেলার নয়াগাঁওয়ে, ফুলবাড়ি থানার অন্তর্গত যে নয়াগাঁও যে গাঁওটি আছে, সেই নয়াগাঁও AMPT রোডের সাথে এত সুন্দরভাবে ঈদগাহ মাঠ সাজিয়েছে এবং সেটা দেখেই সবাই আচরিত হয়েছে। এবং ঈদগাহ মাঠটি দেখতে খুব ভালো এবং সবাই সেইখানে গিয়ে সেলফিও নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠ যে এইবার এত সুন্দরভাবে সাজিয়েছে এবং সেই ঈদগাহ মাঠ দেখে কিছু মানুষ মুগ্ধ হয়েছে যে এত সুন্দর ঈদগাহ মাঠ তারা সাজিয়েছে এবং তাদের যে উৎসব আছে সেই উৎসব পালন করার জন্য এবং যে সুন্দর ঈদগাহ মাঠটা বানিয়েছে এবং সেটা দেখে সবাইকে ভালো লেগেছে। তো আপনারাও কমেন্ট করবেন যে আসলে এই যে ঈদগাহ মাঠটা
এত সুন্দরভাবে
কিভাবে সাজানো হয়েছে এবং যে রাস্তাগুলো আছে কিভাবে সাজানো হয়েছে, লাইটিং দিয়েছে, আপনারা দেখতে পেরেছেন, জেনারেটর ফিট করা হয়েছিল এবং রাস্তার যে সাইডে সাইডে যে কালারফুল যে পেপারগুলো আছে সেই পেপারগুলো লাগিয়েছিল এবং সে এটা দেখে এবং খুবই মানুষকে ভালো লেগেছিল, আনন্দিত হয়েছে মানুষ। যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের উৎসব কিন্তু আসলে মানুষ পালন করছে এবং এই যে এইবার দেখা যাচ্ছে যে হিসেবে যে সুন্দরভাবে তারা সাজিয়েছে ঈদের সাজন, তারা খুব সুন্দরভাবে ঈদগাহ মাঠ সাজিয়ে এইবার উৎসব পালন করা দেখা যাচ্ছে। Thank you বন্ধুরা, সবাই আশা করি সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই ভিডিওটা ফলো করবেন এবং নতুন খবর পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.